ভিউয়ার্স দেখুন, লাল কার্প, তাজা তাজা মাছ।
এই আসান
সকালবেলা বেয়াল থেকে মাছ নিয়ে আসলাম, 8 কেজি, একদম তরতাজা মাছ। আজকে সকালেই গেলাম, গিয়ে মাছ নিয়ে আসলাম, একদম তাজা। হ্যাঁ, কার্প মাছ, গ্রাস কাপ, রুই মাছ, সরপুঁটি সব মিলে একবারে তরতাজা। দেখুন, এই বাবা পড়বো,
ওই তোমার আমি ভিডিও করে তুমি কাঁদো।
এটার কালারটা খুব সুন্দর লাগে।
এই রে বাবা, এই আচ্ছা চমৎকার।
এই তেরে
দেখো দেখো দেখো, একদম তাজা।
কোনো গন্ধ নেই,
মনে হয় যেন শাড়ি পরে রয়েছে।
হ্যাঁ,
অন্যটা দিয়ে না, আরে অন্যটাও তো সারি হয়েছে।
কি সমস্যা?
কালো শাড়ি, এই যে কালো শাড়ি,
এই বেশি করে যাস।
খুব চমৎকার
হ্যাঁ, fahim এমন করতেছে কিনলে ফাহিমের ঘিন লাগতেছে।
লাগে। আম্মু দেখো দেখো মাছ,
ফাহিমে কাঁচা মাছ দেখলে অনেক ঘৃণা করে।
সোনালি মাছ দিয়ে হেডি উড়ে খুশি।
এই ধরবো ধরবো, দেখো দেখো আম্মু মা।
এটা তোরা হিসকিয়ে যায় রে, হিসকি যায়, হিসকি যায়।
কি করতেছে fahim? কি হয়েছে? এই ফাহিমে ভূমি টানতেছে।
যাও তুমি হাত ধো, যাও তুমি হাত ধো, যাও।
সরি যাও, তুমি সরি যাও।
ও
বোন
ফাহিমে মাছ দেখলে কাঁচা মাছের গন্ধ আছে না একটা, এটা দেখলে অনেক ইয়ে করে, বমি করে দিচ্ছে।
দেখ বোকা, যাও হাত ধো, ওই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধো, যাও
যাও তুমি হাত দিয়ে এসো, যাও। কাঁচা মাছ মুরগি যে একটা গন্ধ আছে না, ওইটা ফাহিমে সহ্য করতে পারে না।
যাও যাও হাত ধুয়ে আসো। যাদের তাজা মাছ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম হোম ডেলিভারি সহ কস্টিং সহ দিয়ে দিব আর কি, পৌঁছাই দিব একবার হোম ডেলিভারি।
না খারাপ খাবার ওই যে হ্যাঁ।
আরেকজনের বিয়ের মাছ নিতে কস্টিং করে দিব।
আরে নদীর মাছ কি আমার মানুষ বিক্রি করে না? দেখো আমি কাটতেছি মাছগুলো,
ভিতরে খানা খাওয়া।
করতে করতে শেষ। বউয়ের কাজে হেল্প করি।
তোর কার কাছে হেল্প করবা?
হ্যাঁ, আবার মাঝে মাঝে বকা বানানো লাগে, বউর লার্কির বাড়ি খান লাগে, কাম না করলে এদি খাই খাই বউকেও কাম করান লাগে।
বউয়ের কাছে হেল্প করা সুন্নত, জানো না এটা? সত্যি নি? সব সত্যি কথা কইতেছো তো কেন? এই তো এখানে মাছ কাটাকাটি শুরু করে দিছে আর আমার নামে বদনাম করতে আছে।
আরে তোমার নামে না, ব্যাগের নামে করি। পুরুষ সমাজ আজকে ইয়েতে কি জানি কয় নির্যাতিত,
সংসারে কাজ করলে পুরো সমাজ নির্যাতিত কেন?
খালি সংসারের কামে নেই, ব্যাগ জায়গাতে, বাজারেও ঘাটে সব জায়গায় মহিলা আর মহিলা। কদিন হয় দেখা যাবে বাজারের মধ্যে মহিলা দোকানদারি দোকানদারি করে, পুরুষ হচ্ছে কেনাকাটা করে।
নাই বিয়ে করতে সাবধান, দেখেছি তোর ভাই কিটা কইতে আছে।
কেন মিশা কথা গেছি? বাজারে দেখছিস তো কি পরিমাণ মানুষ, সব মহিলা, কাস্টমার মহিলা, দোকানদারও কদিন হয় দেখবো মহিলা।
হ্যাঁ।
শুধু মহিলার মহিলার রাজত্ব থাকবো, পুরুষ থাকবো ঘরে বন্দি, চুড়ি হিন্দি বই থাকবো। হায় রে পুরুষ জাতি,
বক বক করতে বকতে কাজের গতি বাড়ে গেছে।
কাজের গতি বাড়ে।